আজকের ভিডিওতে তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে লিখিত পরীক্ষা দিবে এবং ভাইবা পরীক্ষা দিবে, তোমাদের জন্য হচ্ছে বিশটা প্রশ্ন। এই বিশটা প্রশ্ন তুমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। এই বিশটা প্রশ্ন তোমাকে অবশ্যই বাংলাদেশ পুলিশের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দিতে গেলে তোমাকে অবশ্যই জানা থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় লিখিত পরীক্ষা বা ভাইবা পরীক্ষা তোমাকে জিজ্ঞেস করতে পারে। অবশ্যই একজন পুলিশ কনস্টেবল হিসেবে যোগদান করতে হলে তোমাকে এই বিশটা প্রশ্ন অবশ্যই জানা থাকতে হবে। একজন পুলিশ হিসেবে তোমার এই যা প্রশ্নগুলো জানার প্রয়োজন। তো এমন বিশটা প্রশ্ন নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। ভিডিওটা তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে এবং প্রয়োজন নোট করে নেবে এবং প্রয়োজনে তুমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিশটা প্রশ্ন তুমি প্রয়োজনে গ্যালারিতে সেভ করে নিতে পারো, ঠিক আছে? কারণ লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দেওয়ার আগে তুমি এক নজর প্রশ্নগুলো দেখে নিলে মোটামুটি তোমার জন্য আরও একটু তুমি একটু লিখিত পরীক্ষা অনেকটা এগিয়ে যেতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি কথা না বাড়িয়ে। তো গাইজ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার বিষয় ভাইবা, টপিক বিশটি সাধারণ জ্ঞান, পূর্ণমান বিশ। এর মধ্যে এক নম্বর প্রশ্ন, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? এই সঠিক আনসার হবে পর্তুগিজ। দুই নম্বর প্রশ্ন, পুলিশ শব্দটির পূর্ণরূপ কী? এই সঠিক আনসার হবে পিতে পুলিশ, ওতে অবিডিয়েন্ট, এলতে লয়াল, আইতে ইন্টেলিজেন্ট, সিতে কংগ্রেস, ইতে এফিসিয়েন্ট। এই দুই নম্বর প্রশ্ন কিন্তু খুবই কমন, তোমাকে ভাইবা পরীক্ষা অবশ্যই জিজ্ঞেস করতে জিজ্ঞেস করার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই সঠিক আনসার হবে ঢাকা ফুলবাড়িয়া। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীনে? এই সঠিক আনসার হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের মূলনীতি কী? এই সঠিক আনসার হবে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রকৃতি। এটাও খুব একটা কমন প্রশ্ন, তুমি এটা ভালো করে একটু মুখস্থ করে নিও, ঠিক আছে? ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কী? এই সঠিক আনসার হবে I G P, inspector general of police. সাত নম্বর প্রশ্ন, সারদা পুলিশ একাডেমি কখন প্রতিষ্ঠিত হয়? এই সঠিক আনসার হবে উনিশশো বারো সালে। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রথম আইজিপি কে ছিলেন? এই সঠিক আনসার হবে এম এ খালেক। নয় নম্বর প্রশ্ন, হাইওয়ে পুলিশ ইউনিট উদ্ভাবন করা হয় কবে? এর সঠিক আনসার হবে এগারো জুন দুই হাজার পাঁচ সালে। দশ নম্বর প্রশ্ন, র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কবে থেকে যাত্রা শুরু করে? এর সঠিক আনসার হবে দুই হাজার চার সালের ছাব্বিশ মার্চ থেকে। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট কয়টি পুলিশ ট্রেনিং সেন্টার রয়েছে এবং কোথায় অবস্থিত? এর সঠিক আনসার হবে চারটি, নোয়াখালী, টাঙ্গাইল, রংপুর ও খুলনা। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের মনোগ্রাম এর প্রতীক কী? এর সঠিক আনসার হবে এক পাশে ধানের শীষ, এক পাশে গমের শীষ, বেষ্টিত নৌকা এবং উপরে শাপলা ফুল। তবে এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তেরো নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? এর সঠিক আনসার হবে সারদা এক অবস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন, সোয়াট কি? সোয়াট হলো স্পেশাল উইপন্স অ্যান্ড টেকটিক্স, মহানগর গোয়েন্দা পুলিশের বিশেষ ইউনিট। পনেরো নম্বর প্রশ্ন, পাক ভারত মহাদেশে কবে থেকে পুলিশ সার্ভিস চালু হয়? এর সঠিক আনসার হবে আঠারোশো একষট্টি সাল থেকে। ষোলো নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের ডগ স্কোয়াডকে কী নামে ডাকা হয়? এর সঠিক আনসার হবে কে নাইন। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ কবে থেকে ইন্টারপোলের সদস্য হয়? এর সঠিক আনসার হবে উনিশশো ছিয়াত্তর সাল থেকে।
আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের বীরত্ব পুরস্কার কয়টি ও কী কী? এর সঠিক আনসার হবে তিনটি, যথা এক বাংলাদেশ পুলিশ মেডেল, দুই প্রেসিডেন্ট পুলিশ মেডেল, তিন আইজিপি বেস্ট মেডেল। ওকে, উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ একাডেমির ইতিহাসে প্রথম নারী প্যারেড কমান্ডারের নাম কি? এই সঠিক আনসার হবে এলিজা শারমিন। বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? এই সঠিক আনসার হবে রাজারবাগ, ঢাকা। আর লাস্ট দুইটা প্রশ্ন তোমাদের জন্য, তোমাদের জন্য দুইটা প্রশ্ন পারলে আনসার দিয়ে যাইও। আর একটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি কে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তুমি কেন বাংলাদেশ পুলিশে যোগদান করতে চাও? এই প্রশ্নটা দুই নম্বর প্রশ্নটা কিন্তু বেশিরভাগ জিজ্ঞেস করে বাংলাদেশ সেনাবাহিনীতেও, বাংলাদেশ আবার পুলিশে অন্যান্য বাহিনীতেও জিজ্ঞেস করে তুমি কেন বাংলাদেশ পুলিশে বা সেনাবাহিনীতে যোগদান করতে চাও, ঠিক আছে। সো এই ছিল মূলত বিশটা কমন প্রশ্ন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষায় খুব একটা ইম্পর্টেন্ট। ওকে, আর পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষার জন্য আমার কাছে আপডেট পিডিএফ আছে দুই হাজার পঁচিশ সালের, তোমরা চাইলে পিডিএফটা ফ্রিতে আমার থেকে নিতে পারো। আর ফ্রিতে নিতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে, এই পেজে নক করলে আমি দুই তোমাকে দিয়ে দিব, ঠিক আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।